আসসালামু আলাইকুম everyone and welcome back to Arafat the aquarium fish lover YouTube channel. আজকের এই ভিডিওটাতে আমরা ইন্টারেস্টিং একটা মাছ নিয়ে কথা বলবো, যেই মাছটাকে আমরা আমাদের রোগের কারণে ইউজ করে থাকি, অর্থাৎ আমাদের মানুষের বিভিন্ন সমস্যায় এই মাছটাকে ইউজ করা হয়। খুবই ইন্টারেস্টিং একটা মাছ, এই কারণে এই মাছটার নাম হচ্ছে ডাক্তার মাছ অথবা ডক্টর ফিশ, অথবা অনেকে এটাকে স্পা ফিশও বলে থাকে, বা এইটার অরিজিনাল নাম হচ্ছে garra rufa fish. তো এই garra rufa ফিশের কেয়ার কিভাবে করতে হয়, অ্যাকুয়ারিয়ামের মধ্যে রাখা যাবে কিনা, আর আপনি যদি এই মাছটাকে একটা বাণিজ্যিক ভিত্তিতে পালতে চান অথবা আপনি একটা রেস্টুরেন্ট দিয়ে সেই মাছটাকে রাখতে চান, অথবা বিভিন্ন বিউটি ফ্যাশনের যারা কাজ করে থাকে তারা এই মাছগুলো কালেক্ট করতে চান, তাহলে কিভাবে কালেক্ট করতে পারবেন এবং কিভাবে এই ফিশগুলোকে আপনারা পালতে পারবেন খুব ইজিলি, আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আমি বেসিক্যালি aquarium fish নিয়ে ভিডিও করে থাকি। আমার চ্যানেলের মধ্যে সকল মাছের যত্ন নিয়ে ভিডিও করা আছে, কিভাবে মাছ রাখবেন, কি করতে হয়, সকল বিষয়ে খুঁটিনাটিভাবে বলা থাকে। তো যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থেকে বেল আইকনে প্রেস করবেন for never miss an update from my YouTube channel. আমাকে ফলো করতে ভুলবেন না। Let's begin the show guys. এই ডক্টর ফিশটাকে আমরা আসলে কিভাবে ইউজ করে থাকি, এইটা বেসিক্যালি আমাদের পায়ের মধ্যে দেখা যায় যে ছোট ছোট ডেড সেলগুলো থাকে, ডেড ড্যামেজ যে চামড়াগুলো থাকে, সেগুলাকে এই মাছটা খেয়ে একদম ক্লিন করে দেয়। আবার অনেকে এটাকে একটা মাসাজ ফিশ হিসেবে ইউজ করে থাকে, অর্থাৎ পায়ের মধ্যে জাস্ট মাছগুলা এসে একটু নড়াচড়া করে অ্যান্ড আপনার পায়ে লিটারেলি একদম চিপায় যাবে এই মাছটা সাকার ফিশের মতো। বাট সাকার ফিশের মতো এই মাছটা ক্ষতি করে না, জাস্ট আপনাকে একটা সাময়িক সময়ের জন্য একটা প্লেজার দিবে। খুবই খুবই ভালো লাগে। আমাদের ফরেন কান্ট্রিগুলোতে দেখা যায় যে এই জিনিসটা খুবই প্রচলন বেশি। যাদের পায়ে বেসিক্যালি ডেড সেল থাকে, মানে ডেড ড্যামেজ থাকে, অর্থাৎ মৃত যে কোষগুলো থাকে সেগুলোকে খেয়ে এই মাছটা একদম ক্লিয়ার করে দেয় এক কথায় বলতে গেলে। তো এই মাছটাকে আমরা দেখা যাচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশে এটাকে অনেকে আনার প্রচলন বা আনতে যাচ্ছে। তো তারা কিভাবে আনতে পারে, এটা প্রচলন করাতে পারে, ম্যাক্সিমাম সময় দেখা যায় যে বিভিন্ন বিউটিশিয়ান অথবা বিভিন্ন রেস্টুরেন্টে এই মাছটা রাখার প্রচলনটা বেশি দেখা যায়। কারণ আপনি রেস্টুরেন্টে খেতে গেছেন এবং রেস্টুরেন্টে খাচ্ছেন, কিন্তু নিচে এটার পানি, আপনি পানির উপরে বসে রেস্টুরেন্টে খাওয়া খাচ্ছেন। এন্ড এইটা বেসিক্যালি ইন্ডিয়াতে নিয়ে আসা হয়েছিল এই জিনিসটা, আমি যেটা আপনাদেরকে বলতেছি। এন্ড আপনি খাচ্ছেন এন্ড নিচে আপনার পায়ের নিচ দিয়ে মাছ হাঁটা চলা করতেছে, এন্ড সাথে সাথে আপনার পায়ের যে স্পাটা সেটা হয়ে যাচ্ছে। স্পা হচ্ছে এটা বিউটি ফ্যাশনের মেয়েদের বা ছেলেদেরও হয়, এটা একটা অংশ। আর আমি ওই বিষয় নিয়ে কথা বলতে যাব না, I'm not a beautician. এইটা আমাদের বাংলাদেশে করা যেতে পারে বিভিন্ন রেস্টুরেন্টে, নিচে মাছ ছেড়ে দিয়ে এন্ড একটা স্পা কাইন্ড অফ করা যেতে পারে। এন্ড দুই নম্বরে এটা বেসিক্যালি বিউটি ফ্যাশন যারা করে থাকে তাদের ক্ষেত্রে, আপনি যদি একটা বিউটিশিয়ান হয়ে থাকেন তাহলে আপনার একটা পার্লার আছে, সেই জায়গায় আপনি এই ফিশ স্পাটা করতে পারেন। এইটা আপনার বিজনেসের ক্ষেত্রে খুবই খুবই ভালো একটা ইম্প্যাক্ট রাখবে আপনার বিজনেস গ্রো করার জন্য। এই হচ্ছে আমাদের এই মাছটা কোথায় কোথায় কাজে লাগতে পারে। এবার আসা যাক এই মাছটার যত্ন কিভাবে করতে হয়, অথবা আমরা যদি চাই অ্যাকুরিয়ামের মধ্যে এটাকে কিভাবে রাখবো সেটার বিষয়ে কথা বলা যাক। তো এই মাছটা খুবই খুবই সুন্দর একটা মাছ। সুন্দর বলতে উপকারের দিক থেকে অনেক সুন্দর, বাট অ্যাকুরিয়ামে রাখার মতো অতটাও সুন্দর না যে একদম কালারফুল দেখতে ওয়াও বলবে সবাই, এমন না। তবে এই মাছটা আমাদের কোনো ক্ষতি করে না, বেসিক্যালি নোংরা পানিতেও থাকতে পারে, অনেক হার্ডি একটা মাছ এটা, কিন্তু এমনটা না যে আপনি নোংরা পানিতে থাকতে পারে দেখে একদম নোংরা পানিতে রাখবেন, এটা কিন্তু করা ঠিক হবে না। Because সবাই চায় একটা ভালো পরিবেশে থাকতে, তো চেষ্টা করবেন একটা ভালো এনভায়রনমেন্ট দেওয়ার জন্য মাছটাকে, যাতে সে ভালোভাবে বেঁচে থাকতে পারে। অ্যান্ড ব্রিডিং এর ব্যাপারে আজকে কথা বলবো না, কারণ আজকে যে যত্ন নিয়ে কথা বলতেছি সেটা নিয়ে কথা বলবো। যদি ব্রিডিং এর ভিডিও চান সেটা আমি পরবর্তীতে করতে পারি আপনারা যদি চান। তো ম্যাক্সিমাম সময়ে এই ফিশটাকে খুব একটা বেশি যত্ন করা হয় না, কারণ এটা বিজনেস ওয়েতে ব্যবহার করা হয় এই মাছটাকে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এই মাছটা খুব একটা যত্নও লাগে না, কারণ ইজি টু কেয়ার এই মাছ। আপনি অ্যাকুরিয়ামের মধ্যে বা এই মাছটাকে যাই খেতে দিবেন না কেন সে তাই খাবে। এই মাছের সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে পটাটো, অর্থাৎ আলু। আলু ছোট করে স্লাইস করে পাতলা করে কেটে দিবেন এন্ড এইটা সে কিছুক্ষণের মধ্যে খেয়ে ফেলবে। তো এটা হচ্ছে garra rufa ফিশের অথবা ডক্টর ফিশের অথবা স্পা ফিশের অথবা ম্যাসাজ ফিশের সবচেয়ে পছন্দের একটা খাবার। তো যে কোনো খাবার আপনি খাওয়াতে পারেন, উপরে যে খাবারগুলো ভেসে থাকে সেগুলো খাওয়াতে পারেন, অথবা অ্যাকুরিয়ামের পানির নিচে যে খাবারগুলো চলে যায় সেগুলোও খাওয়াতে পারেন, খুবই ইজিলি খেয়ে যাবে। চাইলে অ্যাকুরিয়ামের মধ্যে যারা রাখতে চান তারা ফিল্টার অবশ্যই ইনস্টল করবেন। যে কোনো মাছই পটি করে অ্যাকুরিয়ামটাকে নোংরা করে, এই জন্য ফিল্টার রাখা খুবই ইম্পর্টেন্ট যে কোনো ফিশের জন্য, তাহলে আপনার অ্যাকুরিয়ামের কোয়ালিটি, ওয়াটার কোয়ালিটি ভালো থাকবে। এই জন্য চেষ্টা করবেন একটা ভালো ফিল্টার ইউজ করার জন্য। আর যদি না চান আপনি দিবেন না, বাট একটা ফিশের রিকোয়ারমেন্ট থাকে সবকিছু, তাই দেওয়ার চেষ্টা করবেন। খাবারের ব্যাপারে যেটা বললাম, আর টেম্পারেচারটা এই মাছের ক্ষেত্রে খুবই একটা ইম্প্যাক্ট করে। যেমন দেখা যাচ্ছে যে শীতকালে আমাদের সকল মাছই মারা যায়, তো এই মাছটার জন্য টেম্পারেচার আপনাকে মেনটেন করতে হবে 18 থেকে 26 অথবা 29-এর মধ্যে। অনেক হার্ডি মাছ, ইজি টু কেয়ার, বাট তারপরেও শীতকালে একটু মেনটেন করা দরকার টেম্পারেচারটা, কারণ শীতকালে কিন্তু মাছগুলো মারা যায়, এই জন্য অবশ্যই একটু মেনটেন করবেন। আর I think যে সকল বিষয় নিয়ে কথা বলেছি, আর লাইভ ফিডিং করাতে পারেন, ছোট ছোট ব্লাড ওয়ার্মস খাওয়াতে পারেন বা কিছু খাওয়াতে পারেন, সবকিছুই খাবে এই মাছ, যেটা বললাম। তো আশা করি যে ভিডিওটা আপনাদের কাজে এসেছে। খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলেছি আজকে, ভালো লেগেছে নিশ্চয়ই। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, এখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।